বাড়িতে গিয়ে দেখো বাচ্চাগুলো কি অবস্থা হয়েছে। বেশি চিল্লিয়ে কথা বলবো না, সবাই চিল্লাতে জানে। বেশি চিল্লিয়ে কথা বলবো না, আগে বাড়ির অবস্থা দেখো কি অবস্থা। গরম আছে সারাদিন।
সময় কিরকম বাপরে চলে যাচ্ছে
যা বাড়ির বাচ্চাদের বাড়ি পাকা করতে করতেও ঘুম দিতে পারছে না, ছটফট করছে বাচ্চাগুলো বাড়ি
ছোট ছোট বাচ্চা নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকবো আমরা।
দুই দিন থেকে বিদ্যুৎ না থাকায় অবশেষে বাধ্য হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। সোমবার রাতে ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার ইংরেজবাজার থানার সাতটারি এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, বিদ্যুৎ না থাকায় বর্তমানে এই হাঁসফাঁস গরমে বাড়িতে রোগী এবং বাচ্চা নিয়ে ঘুমোতে অসুবিধে হয়। তার উপর দুই দিন ধরে বিদ্যুৎ সংকট। তাদের আরও অভিযোগ, স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিদ্যুৎ দপ্তরে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো লাভ না হয় অবশেষে বাধ্য হয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইংরেজবাজার থানার অন্তর্গত মিল্কি ফাঁড়ি পুলিশের অফিসার ইনচার্জ মৃণাল চ্যাটার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে স্থানীয়দের সাথে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দেন পুলিশ কর্তারা। এরপর পুলিশি আশ্বাসে পথ অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
একটু বলবেন?
আমাদের কি অসুবিধা আছে? কারেন্টে গরমে ঘুমাতে পারি না যে।
কখন থেকে লাইন নাই?
আছে ঘুমাবে তো চারটা থেকে নাই।
কখন থেকে কারেন্ট নাই আপনাদের? কখন থেকে কারেন্ট নাই? কখন থেকে লাইন নাই আপনাদের কারেন্ট?
কালকে চারটা থেকেই কারেন্ট নাই।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যেরকম আমাদের কারেন্টটা লাগিয়ে দিক ব্যাস, আর কোনো ওই আপত্তি নাই।
এখন কি অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা গরম আছে তো অসুবিধা নাই। ওই এসিতে এসছেন নাকি?
আপনি ওই বাচ্চা এই তো অবস্থা দেখছেন যে গ্রামের বাচ্চাগুলো যা অবস্থা, গ্রামের বাচ্চাগুলো একটাও কোনো মানে ঠিকভাবে থাকতে পারছে না গরম।
কি হয়েছে?
ভোর চারটা থেকে লাইন চলে গেছে, এখন পর্যন্ত চারবার পাঁচবার লোক আসছে যাচ্ছে। ও বলছে আমার কাজ নাই, ফোন করছে ওখানে, ও বলছে আমার কাজ নাই, অফিসে ফোন করছে বলছে আমার কাজ নাই আমরা কার কাজ কার কাছে দৌড়াবো?
আমাদের কাজে আমরা বসে আছি।
ইলেকট্রিক অফিসের লোকগুলো যদি বলে হ্যাঁ সাতটারি, এটা সাতটারি শান্তিকালী মন্দিরে পাড়াটা।
আপনারা কোথায় এটা আজকে পথ অবরোধ করলেন কোথায় আজ
অন্যান্য পাড়াতে লাইন আছে, এটা এই মিটার এই গোলমাল হয়েছে এখানে ট্রান্সফরমাতে।
কখন থেকে লাইন নাই আপনাদের?
ভোর চারটা থেকে, ভোর চারটা থেকে লাইন নাই কালকে।
আপনার নাম?
আমার নাম Manoranjan।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.